কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার এবং কলকাতা হাইকোর্টের যে রায়, সে রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু সুরাহা তারা পাচ্ছে না, পুনরায় কিন্তু আবার হাইকোর্টে ফিরে আসতে হচ্ছে। সেক্ষেত্রে যদি বলা হয় কোন মামলায় রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে ধাক্কা খাচ্ছে এবং সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু তাদের যে ডাক সেটাতে সাড়া পাচ্ছে না বা সাড়া দিচ্ছে না সুপ্রিম কোর্ট। আমরা জানি যে নন্দীগ্রামের ঘটনা বা সিঙ্গুরে যে টাটা কোম্পানি, টাটা মোটরসের যে কোম্পানি, সেটা যে হওয়া এবং তারপরে যে একটা আন্দোলন তৈরি হওয়া, সেই আন্দোলনকে ভর করেই কিন্তু রাজ্যের শাসক আজকে মসনদে বসেছে। সেক্ষেত্রে শাসক দলের এই যে সিঙ্গুরের যে টাটা মোটরস যে কারখানা তৈরি হওয়া, সেই কারখানাকে তৈরি করা নিয়ে যে আন্দোলন দীর্ঘদিন যাবৎ হুলুস তুলুস কাণ্ড, সেই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু শাসক দলে অনেক ক্ষেত্রেই ভূমিকা রেখেছে। সেক্ষেত্রে মসনদে আজকে যে তিনি বসে রয়েছেন কার্যত এই যে সিঙ্গুর, সেই ঘটনার কারণেই হয়তো তিনি আজ মসনদে বসে রয়েছে। নিঃসন্দেহে সিঙ্গুরে টাটা মোটরসকে একটা বিপুল পরিমাণে ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল, যেহেতু তারা কোম্পানি খুলতে এসেছিল সেখানে, কিন্তু রাজনৈতিক একটা শোরগোল শুরু হলো, বিশৃঙ্খলা তৈরি হলো, তারপরেই কার্যত সেখান থেকে তাদের পাত্তারি গোটাতে হলো। নিঃসন্দেহে সেই যে ক্ষতিটা, একটা বিপুল অঙ্কের ক্ষতি কিন্তু বইতে হয়েছে টাটা মোটরসকে। সেক্ষেত্রে যদি এর পরিমাণটা বলা হয় সাতশো পঁয়ষট্টি কোটি টাকা কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা নিয়েই কিন্তু মামলা হচ্ছে। এবং সেক্ষেত্রে যদি বলা হয় একটা রায়, সেক্ষেত্রে রাজ্য সরকারকে নির্দেশ দিচ্ছে বা টাটা মোটরসের পক্ষেই কিন্তু রায়টা যাচ্ছে যে তাদের যে ক্ষতিপূরণটা হয়েছে সেই ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে। সেক্ষেত্রে যদি বলা হয় দু হাজার তেইশ সালের তিন সদস্যের সালিসি আদালতে এই রায় বের হয় যে সিঙ্গুরের যে অটোমোবাইল কারখানা তৈরি হয়েছে, সেক্ষেত্রে টাটা মোটরসকে যে সেখানে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তার পরিমাণ প্রায় সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষ, অর্থাৎ এই পরিমাণ টাকা রাজ্য সরকারকে টাটা মোটরসকে ক্ষতিপূরণ দিতে হবে। তো স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের যে অভিযোগ, এটা যে বিচারপতি এই রায়টা দিয়েছেন, অর্থাৎ বিচারপতি ভি এস সিরপুরকর, তিনি টাটা ঘনিষ্ঠ, এই অভিযোগটা কিন্তু রাজ্য সরকারের তরফে আনা হচ্ছে এবং তিনি বলছেন, রাজ্য শাসক বলছে যে এই যে রায় এটা পক্ষপাত দুষ্ট। স্বাভাবিকভাবেই তারা কলকাতা হাইকোর্টে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু একই রায় বেরিয়ে আসছে যে ক্ষতিপূরণ নিঃসন্দেহে রাজ্য সরকারকে দিতে হবে এবং সেই যে ক্ষতিপূরণ দেওয়া, সেই যে রায় কলকাতা হাইকোর্টে গিয়ে সেখানে কিন্তু রাজ্য সরকার সন্তুষ্ট হতে পারছে না, তারা সুপ্রিম কোর্টে ছুটছে, সেখানে গিয়েও কিন্তু সুপ্রিম কোর্টও তাদের ফিরিয়ে দিচ্ছে। সুপ্রিম কোর্ট জানাইছে এই মামলায় যাবতীয় যা কিছু করণীয় সেটা কলকাতা হাইকোর্টই করবে। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বারোই আগস্ট এবং বিচারপতি অনিরুদ্ধ রায়ের বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে। সেই দিন কি হতে চলেছে সেই সমস্ত কিছু প্রশ্নের উত্তর তো সেই দিনই জানা যাবে।